আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি নাস্তার রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার এবং নরম তুলতুলে একটি নাস্তার রেসিপি। নাস্তাটা কিন্তু বেশ হেলদিও বটে, তাই ছোট থেকে বড় সবাই খেতে পারবে এবং পছন্দ করবে ইনশাআল্লাহ। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা আমি কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোলে নিয়েছি 2 কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে এখানে চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আজকের এই নাস্তাটা আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো। দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে চিনি, 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি এখানে আমি গুঁড়ো দুধ, আর দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে অ্যাক্টিভ ইস্ট। এরপর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দেইনি। আধা চা চামচের একটু কম দিয়েছি এখানে লবণ। লবণটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার শুকনো উপকরণগুলো একসাথে সব মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিতে হবে সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণে। এরপর এখানে একটা খামির তৈরি করার জন্য নিয়েছি কুসুম গরম পানি। মানে পানিটা এমন গরম হতে হবে যেন আঙুলটা চুবিয়ে রেখে দেওয়া যায় বেশ খানিকক্ষণ। খুব বেশি গরমও না, আবার একেবারে নর্মালও দেওয়া যাবে না, এমন একটু কুসুম গরম পানিটাই দিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা ডো মাখিয়ে নিচ্ছি বা খামির তৈরি করে নিচ্ছি। আর এই পানিটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দেব। আমাদের এই খামিরটা হবে একদম নরম তুলতুলে, খুব বেশি শক্ত কিন্তু এটা বানাবো না। নর্মাল যেমন মাখাই আমরা রুটি পরোটার জন্য, তার থেকে অনেকটা নরম হবে আমাদের এই খামিরটা। তো মাখানোর এক পর্যায়ে দেখি যে হাতে এইভাবে করে লেগে লেগে যাচ্ছে, তাই এখানে আমি আরও একটু সয়াবিন তেল দিলাম। প্রয়োজন অনুযায়ী তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলে কিন্তু হবে। তুলতুলে করে একটা ডো আমি এখানে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর টাওয়াল দিয়ে ঢাকবো। ঢেকে এটাকে একটা গরম জায়গায় রেখে দেবো আমি প্রায় 40 মিনিটের মতো। যেহেতু একটু গরম জায়গায় রাখবো আর বাইরে বেশ গরমও পড়েছে, তাই তাড়াতাড়ি কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। নর্মালি যদি যে কোনো জায়গায় রাখতে চান সেক্ষেত্রে 1 ঘন্টার মতো লাগবে। তো আমি এটাকে রেখে দিচ্ছি একটা পাশে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে 1 চামচ দিয়েছি এখানে তেল। তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 0.75 কাপ পরিমাণে। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু নরম করে ভেজে নেব, একদম ভেজে লাল লাল করে ফেলার দরকার নেই, একটু নরম হয়ে এলেই কিন্তু চলবে। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল হয়ে এসেছে হালকা, আর একটু নরমও হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব গাজর কুচি। আমি আগে থেকে গাজর কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এই গাজরটা কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে হাতে কুচিয়ে নিয়েছি যেন একটু শক্ত শক্ত থাকে। তো গাজর দিয়েছি আমি এখানে 1.5 কাপ পরিমাণে। আর এরপর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ কুচি করে রেখেছিলাম সেটা। ঝালের পরিমাণ যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আর এই যে একটা পুর আমি এখন বানাবো, এখানে কিন্তু খুব বেশি মশলা আমি ব্যবহার করব না, দেখিয়ে দিচ্ছি যে কি ব্যবহার করব। আমি এটাকে 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, পরিমাণেও কমে গেছে, মানে নরম হয়ে এসেছে। এবার এটাকে একটা পাশ করে দিচ্ছি আমি।
একটা পাশ করে দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব আরও একটু তেল, কারণ এখানে এখন ডিমটা দিয়ে ভাজতে হবে। তাই আমি আরও ১ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে তেল। এবার তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম। এবার এই ডিমটাকে একটু নেড়েচেড়ে একদম ঝুরি করে ভেজে নিতে হবে। এই যে একটা পুর বানাচ্ছি না, এই পুরটার মধ্যে কিন্তু আমি খুব বেশি মশলা ব্যবহার করব না। মশলা বলতে একটু লবণ, আর দিব একটা ম্যাগি মশলা, যেই ম্যাজিক মশলাগুলো সেটা, আর দিয়েছি এখানে কাঁচামরিচ কুচি। এই হচ্ছে আমাদের মশলা। মশলা বলতে এক্সট্রা আর কোনো কিছুই দেবো না। তো ডিমটাকে একটু ঝুরি করে ভেজে তারপরে আমি একসাথে এই গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি এটাকে। এখানে কোনো পানীয় ব্যবহার হবে না। এই যে ভেজে ভেজে একটু রান্না করছি আমি, এতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, একদম গলিয়ে ফেলার দরকার নেই। একসাথে মিশিয়ে দেওয়ার পরে একটা ম্যাগি ম্যাজিক মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিব সামান্য একটু লবণ, ব্যাস হয়ে গেল। মশলা বলতে কিন্তু আর এখানে আমি কোনো কিছুই দিচ্ছি না, এই হচ্ছে আমাদের মশলা। অল্প মশলা বা এমন মশলা ছাড়াও যে এত মজার একটা পুর বানানো হয় বা বানানো যায়, সেটা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আমি আবারও কিন্তু 3-4 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে এটাকে একদম সেদ্ধ করে নিলাম। আর একদম নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, নামিয়ে এটাকে ঠান্ডা হতে দিব এখন আমি। পুরটা হয়ে গেছে রেডি, আমি এটাকে একটা পাশে রেখে দিচ্ছি। আর ওই যে আমরা আটা মাখিয়ে রেখেছিলাম না, সেটা কিন্তু একদম অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি এটাকে 40 মিনিটের মতো রেখেছি, তাতেই কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন একদম গরম জায়গায় রাখলে তাড়াতাড়ি হয়ে যায়, একদম ফুলে কতটা হয়ে গেছে না। তো এটা এখন বাতাসটা বের করে দিতে হবে। এমন ফুলেছে মানে এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার এটা দিয়ে যে কোনো নাস্তা আপনি বানাবেন, এটা একদম নরম তুলতুলেই হবে। তো আমি এবার একটু বাতাসটা বের করে দেওয়ার পরে আরও একবার একটু মথে নিচ্ছি। এটাকে ভালো করে একটু মাখিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমার এই যে খামিরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নাস্তার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে মিশ্রণ। তার আগে হাতে একটু তেল মাখিয়ে নিলাম, আর একেবারে নরম তুলতুলে হাতের সাথে লেগে লেগে যাচ্ছে, তাই একটু তেল মাখিয়ে নিয়ে কিছুটা পরিমাণে নিয়েছি। দেখেন অনেক বেশি না, কারণ এই নাস্তাটা আবার ফুলে অনেকটাই বড় হবে ইনশাআল্লাহ। তো সেজন্য অনেক বেশি ডোটা নেওয়ার দরকার নেই, অল্প নিলেই কিন্তু হবে। তো আমি দেখেন যে এইভাবে করে একটু ছড়িয়ে নিচ্ছি, কারণ মাঝখানে পুরটা দিতে হবে, তাই একটু ভালো করে এইভাবে একটু জায়গা করে নিচ্ছি। এটা যে পুরটা দেবো, পুর দেওয়ার পরে মুখটা আটকাতেও কিন্তু খুব একটা কষ্ট হয় না, কারণ যেদিকে টান দেবেন সেদিকেই যাবে, এমন সুন্দর করে মাখানো হয়েছে মাশাআল্লাহ। পুরটা এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে এবার দেখেন যেদিকেই টান দিচ্ছি সেদিকেই চলে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। এবার আমি মুখটা ভালো করে আটকে দিচ্ছি, এই মুখ আর খুলেও আসবে না, মানে আমি যেটা আটকে দিলাম ওই চিহ্নটা পর্যন্ত আর থাকবে না, এমন সুন্দর করে এটা আটকে যায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না। এবার হাতের তালুতে নিয়ে এভাবে করে আলতো করে একটু চেপে চেপে আমি একটু চ্যাপটা করে দিচ্ছি, পুরির মতো গোল করে দিচ্ছি। আসলে এটা অনেকটাই ফুলবে ইনশাআল্লাহ, অনেকটা ফুলে এই নাস্তাটা, যেহেতু ইস্ট দিয়েছি তাই এটা কিন্তু ফুলবে ওই রুটির মতো, মানে বন রুটি বা পাউরুটি যাই বলি না কেন, ওই যে ফুলে যেমন তেমন ফুলবে এটা, কারণ ইস্ট আছে এটার মধ্যে। আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
একইভাবে এখন সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব। আর এই নাস্তাটা তৈরি করার জন্য খুব বেশি সময়েরও প্রয়োজন নেই। ওই যে আমি যে ডোটা মাখিয়ে রেখেছিলাম গরম জায়গায়, সেটা একটু অ্যাক্টিভ হতে যা একটু সময় লেগেছে। ওইটা আগে মাখিয়ে রেখে তারপর যেই পুরটা বানিয়েছি, পুরটা বানানোর জন্য বেশি একটা সময় লাগেনি, 10 মিনিটেই হয়ে গেছে। তো একটু অপেক্ষা, ওই ডোটা আমি একটু ফুলার জন্য যে রেখেছিলাম ওই জন্যই করতে হয়। আগে থেকে যদি ডোটা বানিয়ে রাখেন তাহলে নাস্তাটা কিন্তু ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। তো একইভাবে সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। মাশাআল্লাহ 2 কাপ আটা দিয়ে অনেকগুলো নাস্তা হয়েছে এবং এগুলো ভাজার পরে তো আরও বেশি বাড়বে, কারণ ফুলবে এক একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশি তেল দিইনি, মাত্র 4 টেবিল চামচের মতো হবে বা তার থেকে একটু কম হবে তেল। তো তেলটা দিয়ে একটু গরম করে নিয়েছি আমি। খুব বেশি গরম তেলে কিন্তু নাস্তাটা দেওয়া যাবে না, সামান্য একটু গরম হয়ে এলেই তখন নাস্তাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাও কিন্তু মিডিয়াম থেকেও কমিয়ে রাখতে হবে, লো হিটে না, তবে মিডিয়াম থেকে একটু কমে রেখে তারপর এগুলোকে ভাজতে হবে ধীরে ধীরে। খুব বেশি সময়ও লাগে না, এটা ঝটপট করে ভাজাও হয়ে যায়, মাত্র 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগে যেতে পারে। তো যে দেখতে পাচ্ছেন একটা পাশে সুন্দর একটা কালার এসেছে, তখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। একবার দুইবার না, আমি বেশ অনেকবার করে উল্টে পাল্টে সুন্দর করে এগুলোকে এখন ভেজে নেব। নাস্তাগুলো কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে মাশাআল্লাহ, দেখেন অনেকটাই বড় লাগছে এখনই, এটা আরও ফুলবে। এমন অল্প তেলেই ভাজবো এই নাস্তাটা, বেশি তেলে আমি ভাজবো না এটাকে আজকে, একদমই কম তেলে এটা ভাজা হয়ে যায়। চাইলে এটাকে বেক করেও নিতে পারেন, তবে এভাবে একটু হালকা তেলের মধ্যে ভাজলে তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। উল্টে পাল্টে সুন্দর করে দিচ্ছি আর বারবার করে দেখেন আমি উল্টে পাল্টেই দিচ্ছি এগুলোকে, আর কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর এটা যে নরম তুলতুলে হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, আর ধরলে একেবারেই নরম, ভীষণ নরম, আর ভেতরে অনেক মজার একটা পুর ভরা, তাই এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বাচ্চাদেরকে চাইলে স্কুলের টিফিন হিসাবেও এটা দিয়ে দিতে পারেন। রাতের বেলা যদি ওই ডোটা মাখিয়ে রাখেন তাহলে ভোরবেলা উঠে কিন্তু এটা বানিয়ে দিতে পারবেন, ঝটপট করে হয়ে যাবে। পুরটাও চাইলে রাতের বেলাও বানিয়ে রেখে দিতে পারেন, তাহলে আরও কিন্তু তাড়াতাড়ি হবে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো নাস্তা ভেজে তুলে নিচ্ছি। তো একইভাবে সবগুলো ভেজে তারপর তুলে নিয়েছি এবং এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল মাত্র একটি ডিম আর আটা দিয়ে তৈরি অসম্ভব মজার একটা নাস্তা, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর বাচ্চাদেরকে বানিয়ে দিলে ওরা কিন্তু বারবার এটা খেতে চাইবে, আরও বানিয়ে দিতে বলবে, এটা এতটাই মজাদার। দেখতে পাচ্ছেন একটা ভেঙে বা ছিঁড়ে আমি দেখালাম যে কত সুন্দর আর নরম তুলতুলে হয়েছে। ভেতরে এই মশলা ছাড়া পুরটাও কিন্তু অসাধারণ হয়েছে খেতে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।